দেখছেন NEWS SATDEEN BANGLA, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত। কয়েক বছর আগে এই বাড়িটিকে হেরিটেজ হিসাবে ঘোষণা করা হয়েছিল। এখন চারপাশ কাঁটা তার দিয়ে ঘেরা, তবে তার ওপর ভেজা জামা কাপড় মেলে এলাকার মানুষ। যে বাড়িটি দেখাচ্ছি এই বাড়িটি দক্ষিণ 24 পরগনায়। এই বাড়িটিতে একসময় লর্ড ক্যানিং থাকতেন। খসে পড়েছে দেওয়ালের চাঙড়, ভেঙে চুরে গিয়েছে দরজা জানালা, সম্পূর্ণ জরাজীর্ণ হয়ে গিয়েছে বাড়িটি। কিন্তু এই বাড়ির ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। এই বাড়ি দেখতে দূর দূরান্ত থেকে ভিড় করে পর্যটকরা। ক্যানিংয়ের অন্যতম দ্রষ্টব্য স্থান এটি। ভগ্নদশাপ্রাপ্ত ভবনটিতে চলছে এখন অসামাজিক কার্যকলাপ। রাতে তো বটেই, দিনের বেলাতেও বসে মদের আসর, গাঁজার আসর। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সমাজ বিরোধীদের আনাগোনা বেড়েছে বলে এলাকার নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। গুরুত্বপূর্ণ এই পর্যটন কেন্দ্রের এরকম হাল দেখে যারা দেখতে আসে তারাও ক্ষুব্ধ। এলাকার কিছু বাসিন্দা হেরিটেজ ঘোষণা হলেও বাড়ি রক্ষণাবেক্ষণের কোনো কাজ হচ্ছে না বলেই জানালেন। মাঝে মধ্যে ছাদ দেওয়াল কিছু না কিছু ভেঙে পড়ছেই, বাড়ির দালানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে সবসময়। আর এদিকে চলছে সমাজবিরোধীদের আড্ডা, মদের বোতল ভাঙা, গাঁজার কলকে ইত্যাদি তো আছেই। এসব কাজ আটকাতে ভবনটিতে বাঁচাতে সংরক্ষণের দ্রুত ব্যবস্থা নেওয়া দরকার বলে দাবি তুলেছেন স্থানীয়রা। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।